হাঁটু ব্যথার ঘরোয়া চিকিৎসা। হলুদ, মেথি, শুঁট। 50 গ্রাম গোটা হলুদ নেবেন, ভালো করে থেতো করে নেবেন, নিয়ে মিক্সির মধ্যে গুঁড়িয়ে রাখবেন। 50 গ্রাম মেথি নেবেন, মেথিকে ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে রোদ্দুরে একটু গরম করে নেবেন, মিক্সির মধ্যে গুঁড়িয়ে নেবেন। আদার শুঁট, আদার গুঁড়ো 50 গ্রাম আদার গুঁড়ো নেবেন, বাজারে কিনতে পাওয়া যায়। তাহলে হলুদ, মেথি, শুঁট তিনটে মিশিয়ে একটা শিশির মধ্যে রেখে দেবেন। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর মুখ ধুয়ে ছোট চায়ের চামচের এক চামচে গুঁড়ো মুখে দেবেন। এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল পান।